আচ্ছা, তুমি একটা কথা ভাবো তো, যে তোমাকে কি কেউ বলতে আসছে যে বন্ধু, না, কেউ একজন বলতেছে, "ভাই, আজকে না আপনার সাথে বদনাম বলছি।" ও কেমনে জানছে? যে ওর কাছে বলছি, ওর কাছে বলছে। এখন আপনাকে সে বলতে আসছে যে, "ভাই, আপনার সামনে আপনার নামে তো বদনাম বলছে ও।" ও বদনামটা কেমনে বলছে? ও যে বলতে আসছে, ও সবচেয়ে বড় অপরাধী। কেন বললাম এই কথাটা? যে বদনামটা আপনার সাথে একটা খারাপ কথা বলছে, ওর সামনে আপনার নামে খারাপ কথা বলছে, ও যদি আর একটু যদি না বলতো যে সে আরো কথা বলছে, সে এটা নিয়ে পেঁচায়া আপনার নামে সে খারাপ কথাটা বইলা পরে ও ওর কাছ থেকে কথাটা শুনছে। সে যদি বলতো যে ওর নামে খারাপ বলতেছো কেন, ও তো আমার বন্ধু, ওকে আমি ভালো করে চিনি, ও এটা না বইলা সে কিন্তু আরো আপনার নামে এটা বইলা ওইটা বইলা আরো 10 কথা বইলা সের কাছ থেকে মুখ থেকে খারাপ কথাটা শুনছি। তাই এরকম কথা থেকে দূরে থাকেন, এরকম কথা থেকে আপনি শুনবেন না। আচ্ছা বাদ দেন, বলছে খারাপ বলছে, আল্লাহর কাছে আমি রেখে দিলাম, আল্লাহ তো জানে আমি খারাপ না ভালো। তাই ওকে আগে ধরেন যে তুই তো, আপনি বলবেন যে ও যে খারাপ কথা বলছে তুই কিছু বললি না, তাহলে বুঝতে পারবেন যে তাহলে ও ধরা পড়ে যাবে, না রে আমি তো ভুল করছি। ওকে আগে ধরার দরকার যে আমার নামে বদনাম বললো, তুই আমার বন্ধু হইয়া তুই ওকে কিছু বললি না, ওকে আগে ধরার দরকার। আর একটা কথা, আমরা কাউকে কালো বলে কাউকে কিছু বলবো না যে কালো। আমরা কি করি যে একজনে বলি কালো, আল্লাহ তাআলা তা আপনাকে যদি কেউ কারো কালো বলে, বলবেন আল্লাহ তাআলা আমাকে যেমনি সুন্দর করে বানাইছে, আল্লাহ তাআলার চোখে আমাকে যেমনি সুন্দর লাগছে, আমাকে এমনি সুন্দর করে বানাইছে, আমিও সুন্দর। কারণ আল্লাহ তাআলা যদি আমি সুন্দর করে আমাকে বানাইছে, তার আমাকে আল্লাহ তাআলা আমাকে এমনি দেখতে সুন্দর সুন্দর লাগে, আমাকে এমনি দেখতে চাইছে আল্লাহ, তাই আমাকে বানাইছে, এটা তো আমার হাত নাই। আল্লাহ তাআলা আমাকে যেমন সুন্দর বানাইছে, এতে আমি আলহামদুলিল্লাহ। তাই আমরা আরেকটা জিনিস দেখবেন, আমরা কালো মানুষ পছন্দ করি না, কিন্তু আমরা কি করি যে মক্কায় যে কালো গিলাফটা দেখার জন্য আমরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করি। আর একটা কথা, আমরা মিথ্যা কথা বলার চেষ্টা করব না। আমরা যদি মনে করেন একটা মিথ্যা কথা বলি, একটা মিথ্যা কথারে যদি আমরা সত্যি বানাইতে চাই, তাহলে আমরা আমাদের 100 মিথ্যা কথা বলা লাগবে। তাই আমরা মিথ্যা কথা বলবো না। আর যে সত্যিটা বানাবো, এই সত্যিতে কিন্তু আমরা কোনো কিছু লাভ হবে না। তবুও আমরা কথার জোরে আমরা এই কথাটারে, মিথ্যা কথারে 100 মিথ্যা কথা বইলা পরে একটা কথারে সত্যি করি, কিন্তু এতে আমাদের কোনো লাভ হয় না। তাই আমরা মিথ্যা থেকে দূরে থাকবো, নিজের নিজের নফসের হেফাজত করব, কণ্ঠর হেফাজত করব। আমরা মিথ্যা বলবো না, যেখানে আমাদের মিথ্যাতে আমরা শান্তি পাবো, মিথ্যাতে আমরা একটু শান্তি পাবো, কথা দিয়া জিতে আসলাম, এর জন্য যে আমাদের কতটুকু গুনাহ হইতেছে, তাই আমরা মিথ্যা থেকে দূরে থাকবো। আর একটা কথা, আমরা দুনিয়াতে শান্তি কম খুঁজবো। আমরা দুনিয়ার মাঝে শান্তি না, আল্লাহ তাআলা কি করছে জানেন? আদম আলাইহিস সালামকে, আমাদের পিতা আদি পিতাদেরকে আল্লাহ তাআলা পাঠাইছে যে আমাদেরকে শাস্তি স্বরূপ কিন্তু তারা পৃথিবীর মাঝে পাঠাইছে। কিন্তু আমরা কি করি যে এই পৃথিবীর মধ্যে আমরা সুখ খুঁজি, শান্তি খুঁজি। আমরা পৃথিবীর মাঝে সুখ খুঁজবো না। আমরা আল্লাহ তাআলা যেটা আমরা পাইতাছি ওইটা আমরা আল্লাহ তাআলার কাছে বোনাস বেশি এটাই। আমরা কিন্তু পৃথিবীতে সুখের জন্য আল্লাহ তাআলা শাস্তি স্বরূপ পাঠাইছিল। সবাই কথাগুলো মেনে চলার চেষ্টা করবেন আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।